সকালবেলা দেখো সমুকে রেডি করিয়ে নিয়েছি, রেডি করিয়ে দিদা বাড়িতে নিয়ে এসেছি। ও যাবে এক্সাম দিতে। আর আমি দুদিন ধরে রান্নাবান্না করছি না ঘরে, কারণ ঘরে কাজ হবে তো সেই জন্য। তো গোপালকেও নিয়ে এসেছি, গোপালকে রেখে ঠাকুর ঘরে তারপর দেখো ছেলেকে আর কি জ্যাম রুটি খাইয়ে দিচ্ছি। ওর দিদা দিদা ওকে বানিয়ে দিয়েছে, ও জ্যাম রুটি খেতে খুব ভালোবাসে সেই জন্য। তো ওর তো টিফিন নিতে হবে না আজকে, যেহেতু সাড়ে দশটার সময় ছুটি হয়ে যাবে। তারপর ওকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি বসে বসে আমিও একটা জ্যাম রুটি খাচ্ছি। এখনও সকালের খাবার খাইনি, তাই একটা জ্যাম রুটি খেলাম আর একটা রুটি খেলেই আমার হয়ে যাবে। তারপর দেখো সমুকে নিয়ে আসলাম, সাড়ে দশটা বাজে। তো ও ওকে জিজ্ঞেস করছিলাম কীরকম কী হয়েছে এক্সাম, তো বলছে ভালো হয়েছে। আমি আমি আমারটাও লিখেছি, লোকের খাতাও লিখে এসেছি, বাচ্চারা যেরকম বলে আর কি হাবিজাবি। তো এইসব নিয়ে হাসাহাসি করছিলাম। তারপর দেখো বললাম না আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তো তোমাদের সঙ্গে একটা জিনিস কখনো শেয়ারই করা হয়নি। আমি এই যন্ত্রণাটা অনেক দিন ধরেই ভুগছি, অথচ কখনোই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর ইচ্ছেও হয়নি এই জিনিসগুলো শেয়ার করতে। তো এখন যেহেতু ঠিক হয়েই যাবে, তো এখন শেয়ার করার তো কোনো সমস্যা নেই। তো দেখো আমার কী বলে যেন, আমার বাড়িতে আর কি পায়রা, মানে যে বাড়িটা আমি ভাড়া থাকি তার উপরে ওই ফল সিলিং করা তো, আর সাইড দিয়ে একটু জায়গা আছে, ওই ওই ফল সিলিংয়ের মধ্যে পায়রা না পুরো বাসা করে দিয়েছে। তো এত পরিমাণে নোংরা, পটি থেকে শুরু করে ডালপালা, মানে যত রকমের নোংরা আছে সব এনে এনে আমার রান্নাঘরে ফেলায়, বাথরুমে ফেলে, ঠাকুর ঘরে ফেলে, মানে সাইড দিয়ে সাইড দিয়ে না সব পড়ে। তারপর ঝুরঝুর করে নোংরা পড়ে, তারপর ওরা তো অনেক পোকামাকড় খায়, সেই পোকামাকড়গুলোও ফেলে। তো যাই হোক, এই সমস্যাটা অনেক দিন, মানে যবে থেকে এসেছি তবে থেকেই হচ্ছে। তো আমরা এতদিন প্লাস্টিক প্লাস্টিক এটা ওটা মানে অনেক রকমের কাগজ টাগজ অনেক মেরে মেরে এই এতদিন ছিলাম আমরা। আর আমরা যখন ঘরটা নিয়েছিলাম তার এক মাসের মধ্যেই তো আমি চলে গেছিলাম আমরা কলকাতায়, আমার শ্বশুরমশাই মারা গেছিলেন, তো সেই জন্য কিন্তু আমাদের অতটা ধ্যান ছিল না। তারপর যেহেতু একটা বছর আমরা বাড়িতে ছিলাম না, সেই জন্য কিন্তু পায়রারা কিন্তু আরও জাগিয়ে বসেছে। দেখেছো তো দুটো ডিম, এই দুটো ডিম আপাতত পাওয়া গেছে, পরে আরও তিনটে ডিম পাওয়া গেছিলো, পাঁচটা ডিম। তো ডিমগুলোকে আমরা নষ্ট করিনি, ডিমগুলো নষ্ট করা উচিতও নয়। তো সেই জন্য সমর পাপা দেখো সুন্দর করে ওখানে সাজিয়ে রেখেছে, বলেছে পায়রারা ওরা ঠিক এই আশেপাশে ঘোরে তো ওরা পরে এসে নিয়ে যাবে। তো এদিকে আমরা সমস্ত কিছু বেঁধে ফেঁধে নিচ্ছি। আর এদিকে দেখো দুটো বাচ্চা, বাচ্চাও পাওয়া গেছে। এই দেখো ফল সিলিংয়ের এক একটা ই খুলেছে, তাক খুলেছে, আর দেখো কী পরিমাণে নোং কী পরিমাণে নোংরা মানে বের করেছে করেছে ওরা, এর থেকেও বেশি, মানে অর্ধেকটা তো ফেলে দেওয়া হয়েছে, বাচ্চাগুলোকেও ওখানে রাখা হয়েছে। তো পরে কি করবে জানি না আমি ঠিক বাচ্চাগুলো।
আর এই যে দেখছো এই ওপর থেকে কিন্তু মেনলি আর কি, এই দেখো আমার রান্নাঘরের অবস্থা দেখো, ফল সিলিংগুলো সব খুলেছে। আর এই যে কাপড়গুলো দেখছো এতদিন ওই জায়গায় যে জায়গাটা সাইডগুলো যে ফাঁকা ছিল ওইখানে কিন্তু ঢুকিয়ে দেওয়া হতো। তো যাই হোক, আমরা সমস্ত কিছু বেঁধে টেঁধে মানে বাসনের র্যাক ট্যাক ঢেকে ঢেকে সব সাইড করে দিয়ে এসেছি, মিস্ত্রিরা কাজ করবে। তো দিয়ে আমরা তো আর ওখানে বসে থাকতে পারবো না, সোমর পাপা কাজ করছিলো সেখান থেকে কিন্তু আমার ঘরের পাশেই কাজ করছিল, আমার বাপের বাড়ির পাশে। তো সেই জন্য কিন্তু কাজের ড্রেস পরেই গেছিলো। তো ওকেও কাজ করতে হবে, আমাকেও ঘরে যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। প্রায় দুপুর হয়ে গেছে সব গোছাতে গোছাতে। তো ওদিকে দেখো বাপের বাড়ি গেছিলাম, সোমুকে রেডি টেডি করিয়ে তারপর গোপালকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর দেখো আবার বিকেলবেলা বিকেলবেলা সোমুকে যখন আমি পড়তে দিয়ে আসলাম, তারপরে সোমুর পাপার যখন ছুটি হয়ে গেল, আমি আর সোমু, এই সরি, আর সোমুকে তো দিয়ে গেছিলাম আমি, তার পাঁচ মিনিট পর ওর বাবা আর আমি দুজনে মিলে এসেছি। তো মিস্ত্রিদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটুখানি বাকি। ওই দেখো যে ফাঁকাটায় সাদা প্লাই দেওয়া আছে, ওই প্লাইয়ের ওখান থেকেই কিন্তু ঢুকতো ওরা। তো ওখানে এখন প্লাই মেরে দিয়েছে। শুধু আমার ঘরে না, এমনকি পাশে কাকুদের মানে ঘর মালিক কাকুদের গোডাউন আছে, জামা কাপড়ের বিজনেস তো, তো গোডাউন আছে। তো সেই গোডাউনেও কিন্তু পুরো একদম খুব খারাপ অবস্থা করে দিয়েছিল। তো দেখো বেচারা বরটা আমার কাছ থেকে এসেও সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে দিচ্ছে। এমনকি আমি বললাম তাহলে এক কাজ করো, একবারে ঝেড়ে নাও ঘরটা, নাহলে আবার পরে অসুবিধা হবে। তো একবারে পুরো ঘরটার ঝাড় ঝাড়াঝাড়ি করছিলো। তো রান্নাঘরটা আমাকে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে দিয়েছে। তারপর দেখো এই যে সার্ফ জল দিয়ে আমি সুন্দর করে জানলা টালনা, জানলায়ও কিন্তু অনেক নোংরা ছিল, কিছুদিন আগেই আমি পরিষ্কার করেছি। আর রান্নাঘরটায় আমি যে কী কষ্ট করেছি বন্ধুরা এই কতদিন, মানে ঘর দোর তো আমার ওলট পালট হয়ে গেল, মানে আমার ঘর দোর পুরো একদম ওলট পালট হয়ে গেছে। তাতেও ক্ষতি নেই, আবার ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, একটু কষ্ট হবে এই যা। তো দেখো এদিকে সার্ফ জল দিয়ে সুন্দর করে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি পুরো কিচেনটা। তো এক পরিষ্কার যখন করবো একবারেই করবো, তাই না? আবার একটুখানি করবো। আর রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাওয়া মানে কিন্তু অনেকটাই কাজ কিন্তু এগিয়ে যাওয়া, রান্নার জিনিসগুলো এদিকে চলে আসবে সব। শুধু এই কাজ না বন্ধু, এখন অনেক কাজ, মানে আমি না দিক পাচ্ছি না কোথা থেকে কী করবো। আর এটা কিন্তু সন্ধ্যাবেলা, রাতের বেলা করছি। এই কাজ করতে করতে আমাদের সাড়ে দশটা বেজে গেছিলো, তাও তো পুরোপুরি হয়নি, যতটা পেরেছি করেছি। আর আমি রান্নাবান্না করবো না, ওই বাড়িতেই এক দুদিন খাওয়া দাওয়া করবো, কারণ হচ্ছে এখানে রান্নাবান্নার পরিস্থিতি নেই। রান্নাবান্না করলে করতে পারবো, মানে এখন তো নেই, কালকে থেকে করলে করা যাবে, কিন্তু তবুও আমি কালকে করবো না, কারণ কালকে অনেক কাজ আছে। রান্নাবান্নার দিকে ধ্যান দিলে এদিকের কাজগুলো আর হবে না। তো সেই জন্য কিন্তু আমরা খুব মানে কী কষ্ট যে করছি, আর বেশি কষ্ট হচ্ছে আমার পাপার, কারণ ও তো কাজ থেকে এসেছে, ওই জন্য আরও বেশি কষ্ট। আর ও আমাকে বলছে আমার হাতটায় খুব ব্যথা, বুঝেছো তো, সেই জন্য ও বলছে তুমি আস্তে আস্তে করো, অত তাড়াহুড়ো করো না, আমি তো করে দিচ্ছি। আমি বলছি না, রান্নাঘরের কাজগুলো তুমি করলে আমার ভালো লাগবে না, আমার নিজের রান্নাঘর নিজে পরিষ্কার করতেই বেশি ভালো লাগবে। তো দেখো এদিকে জল টল দিয়ে প্রথমে সার্ফ জল দিয়ে মুছে নিলাম, তারপরে এমনি ভালো পরিষ্কার জল দিয়ে মুছে টুছে নিয়েছি। তো সময় বাবা বলছে জানলাগুলো সাইডগুলো মুছে, জানলাগুলো এমনিও পরিষ্কার করাই আছে। এই জানলা কিন্তু পুরো কালো কালো ছিল জানো তো, কাচের উপরে মানে তেল কাস্টে আগে যারা ছিল তেল কাস্টে পড়ে পড়ে খুব খারাপ অবস্থা ছিল। তো সেগুলোও কিন্তু আমি কিছুদিন আগে ঘষে ঘষে তুলেছিলাম, আর আজকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে শুকোতে দিয়ে দিলাম। আর এদিকে আমি সোমার বাবা ওদিকে টুকটাক কাজ করছে, আর এই বেডরুমটা গুছানো হয়নি, ঠাকুর ঘরেও কিছু কিছু জিনিস সেট করে দিয়েছি, মানে সেট করে বলতে সব ওই ঘরে রেখেছি, পরে ওইটা ঠিক করব। আগে রান্নাঘর আর বেডরুমটা পরিষ্কার করবো, তারপরে আস্তে আস্তে ঠাকুরঘরটা সব ঠিক করবো। মানে খাওয়া মানে ঘুমানোতে তো হবে তাই না। আর কালকে বেশিক্ষণ না, কালকের দিনটা কাজ করলে মোটামুটি গুছিয়ে ফেলতে পারবো ঠাকুরঘরটা সব। আর আমি গোপালকেও ওই বাড়িতে রেখে এসেছি, তো অসুবিধা হবে না। গোপাল কিছুদিন মায়ের কাছেই থাকবে, তো আমি এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে আর কি ঠিকঠাক করে তারপর আনবো। আর সামনে যেহেতু সুমোর বার্থডেও আছে, আর বার্থডেটা তো বার্থডেটা থাক কোথায় হবে সেটা নয় পরেই বলছি, বার্থডেতে কী হবে সেটাও না হয় পরের ব্লগে বলবো। তো যাই হোক, এদিকে দেখো বয়ামগুলো সব আমি কিন্তু ভালো করে জল দিয়ে মুছে, সার্ফ জল দিয়ে মুছে মুছে তারপরে কিন্তু প্রথমে দেখো নোংরাগুলো ঝেড়ে নিচ্ছি শুকনো কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে ঝেড়ে নিয়ে আর দুই একটা বয়াম পুরো বাতিল করে দিলাম, যেগুলো একদম কিছু কাজেই লাগে না। তো প্রথমে ঝেড়ে নিয়েছি ভালো করে নোংরাগুলো ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে সাবান জল দিয়ে সার্ফ জল দিয়ে ভালো করে মুছে মুছে কাপড় দিয়ে তারপর আবার পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি, মানে ওটা মোটামুটি পুরোপুরি ক্লিয়ার করে মুছে নিয়েছি, যাতে আর পরে আমাকে এই পেছনে যেন আর টাইম না দেয়। তারপর তো এমনিতেও আমি একটা একটা বয়াম যখনই কিছু না কিছু খালি হয় তখনই মোটামুটি পরিষ্কার করেই নিই, তো ওই জন্য খুব একটা অসুবিধা নেই। আমার বয়ামগুলো খুব একটা নোংরাও নেই, সব পরিষ্কারই আছে। শুধুমাত্র যেহেতু এখানে কাজ হয়েছে, সব ঝুলটুল পড়েছে, সেই জন্য তো পরিষ্কার করেই নিতে হবে তাই না। তো সেগুলোই আর কি করছিলাম। আর সমর পাপা এদিক ওদিক করে কোনটা কি ফেলবে কি করবে, ওদিকে ব্যাগগুলো দেখো সব, আমরা যখন কলকাতা যাই টাই তখন কিন্তু এগুলো দরকার হয়, তো ব্যাগগুলো চেন টেন সব একদম নষ্ট হয়ে গেছে। সমর পাপা বলছে এগুলো ফেলে দেবো, আমি বলছি না ফেলে দিও না, পরে হয়তো লাগতেও পারে, এমন সময় কখনো কখনো লাগে, চেন পাল্টেও তো কাজ সারতে। বলছে না এগুলো আর কাজে লাগবে না, পরে নতুন ব্যাগ কিনে নেবো, তারপর ট্রলি আছে। আচ্ছা না তবুও তুমি রেখে দাও। গলাটাও না বসে গেছে কালকে সারা রাত, যেহেতু আমি এখন তো সকালবেলা আমি ভোরবেলা কিন্তু আমি একদম ভোরবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি, পরের দিনের কথা বলছি, তো সেই সময় কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। তো গলায় কিন্তু আমার একটু ঠান্ডা লেগেছে, আমার গলায় তো এমনিও প্রবলেম আছে, তারপরে কালকে রাতে অনেকটা ঠান্ডা কাটা হয়েছিল, সেই জন্য ভিডিওটা কিন্তু কালকে রাতেরই ভিডিও দেখাচ্ছি তোমাদের। তো এখন আমি ভয়েসটা দিচ্ছি, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো পরিষ্কার করে নিলে কিন্তু অনেকটা কিন্তু সুবিধা হবে। তবে কষ্ট একটু হবে, কিন্তু তাও একটা কী জানো তো, এই যে এতদিন ধরে এত কষ্ট করেছি, রান্না করতে হয়েছে আমাকে ঢেকে ঢেকে, মানে কত যে কষ্ট করেছি। আর এ হ্যাঁ, মালিকদের বলার মাত্রই মালিকের মালকিন মানে যে মালিকের যে ওয়াইফ কাকিমা, তো কাকিমাকে বলেছিলাম, কাকিমাকে দেখিয়েছি। তো কাকিমা বলছে ঠিক আছে আমরা কিছু একটা ব্যবস্থা করবো। প্রথম বলেছিল প্লাস্টিক ট্লাস্টিক টাঙিয়ে নাও ঠিক হয়ে যাবে, কিন্তু ওনারাও বুঝতে পারেনি যে ওখানে এত পরিমাণে নোংরা করেছে বা এত পরিমাণে অসুবিধা হচ্ছে আমাদের। তো তারপরে আর একদিন যখন বললাম তখন কাকিমা বললো ঠিক আছে তোমার কাকু তো এখন কলকাতায় গেছে, আসুক তারপরে আর কি ঠিক করে দেবো। তা কাকু কাকিমাদের বলার মানে বেশি দিন হয়নি, তার মধ্যেই কিন্তু কাকু কিন্তু ঠিকঠাক কলকাতা থেকে আসার পরেই কিন্তু কাকু ঠিক করে দিল। তো বাড়ির মালিকও কিন্তু খুবই ভালো, নাহলে অনেক মালিকেরাই আছে দিতে চায় না। তবে এই আন্দামানে একটা জিনিস, ঘরে মানে কিছু যদি সমস্যা হয় মালিকরা কিন্তু ঠিক করে দেয়। এই জিনিসটা খুব ভালো, মানে খুব তুরন্ত ঠিক করে দেয়, জলদি জলদি আর কি। তারপরে এই যে ঘরের যে দেখছো পাখা থাকে, তারপরে লাইটগুলো থাকে, এগুলো কিন্তু প্রথম অবস্থায় কিন্তু মালিকেদেরই দেওয়া থাকে প্রত্যেকটা ঘরে, মানে ছোট বড় সব ঘরেই কিন্তু এই লাইট পাখা সমস্ত কিছু দিয়ে দেয়। আর তোমার এবার যদি তোমার পরে যদি তোমার থাকতে থাকতে যদি সেটা নষ্ট হয় সেটা তো তোমাকেই চেঞ্জ করতে হবে বা ঠিক করতে হবে, তাই না? কিন্তু ওরা কিন্তু প্রথম অবস্থাতে কিন্তু পাংখা টাংখা সমস্ত কিছু লাগিয়ে দেয়, মানে তোমার যে কটা রুম সে কটা রুমেই কিন্তু পাংখা থাকবে, তারপর তোমার লাইট টাইট সব কিছু দিয়ে দেয়। তো এই সব জিনিসগুলো কিন্তু খুবই ভালো আন্দামানে। তো দেখো এদিকে আমি বালিশের ওষুধ টোষাধ সব খুলে ফেলেছি, আর আমি এখন নতুন কিছু করবো না, আমি আজকে এগুলো সব পরিষ্কার করে তারপর ভরবো। এদিকে মোটামুটি ঘরটাকে পরিষ্কার করে ফেলেছি। আর সোমো দেখো ঘুমিয়ে পড়েছে, ও আজকে দুপুরে একটু ঘুমোয়নি, দিদাবাড়িতে খুব বদমাইশি করেছে। আমরা এদিকে ছিলাম আর ওদিকে খুবই বদমাইশি, আজকাল ঘুমোতে চায়ও না বাচ্চা। তো যাই হোক, এদিকে দেখো বেডরুমটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর জামা কাপড় টাপড় সব এখানে রেখেছি, পরে এগুলো সেট করবো আস্তে আস্তে। ঠাকুর ঘরের অবস্থাও খুব খারাপ, কিছু তো করার নেই বলো। তো মোটামুটি ঝাড়া ঝেড়ে টেড়ে সমস্ত কিছু, মানে আর এক এক মাসও আমার ঝাড়তে হবে না, এক মাস নিশ্চিন্তে আমি ঘরটার মধ্যে থাকতে পারবো। তো খুবই ভালো লাগছে যে এত বড় একটা সমস্যা থেকে উঠলাম। তো তোমাদের সাথে কোনো দিনই শেয়ার করিনি এইসব জিনিসগুলো, তো আজকে শেয়ার করলাম সবটাই তোমাদের সাথে। তো কষ্ট তো থাকবেই তাই না, জীবনে সব কিছু তো মানিয়ে নিয়ে চলতে হবে না। আর এদিকে দেখো বাসনের একটা ঢেকে রেখেছিলাম পুরোপুরি, তো এটায় কোনো অসুবিধা হয়নি। তো এদিকে সমস্ত কিছু সেট করে দিয়েছি আমি রান্নাঘরে টরে। তো এখন শুধু জামা কাপড় অনেকগুলো আছে, সেগুলো ভাঁজ করে করে সুন্দর করে রাখবো, আর ঠাকুর ঘরটা পরিষ্কার করবো। এখন আর কোনো আর ওই যে বাসনগুলো আর ধুতে পারলাম না, এত রাত হয়ে গেছে তো আর শরীরটা আর দিচ্ছে না। আর এখন যাবো বাপের বাড়িতে খেতে, এখন অনেকটা বেলা হয়ে যাবে। দেখো প্লাইগুলো দিয়ে দিয়েছি, এখান থেকেই কিন্তু ফাঁকা দেখেই কিন্তু ঢুকতো, তো প্লাই দিয়ে দিয়েছে। আর ফল সিলিং দেখো ওই যে সব খুলে খুলে পরিষ্কার করেছে। তো এখন হচ্ছে গিয়ে যাবো বাপের বাড়িতে, বাপের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। এদিকে দেখো আমার আমার আর সোমর খাওয়া হয়ে গেছে, আর সোমর পাপা খাচ্ছে। তো চলো গুড নাইট সকলের, পরে আবার দেখা।